চকবাজার পুরান ঢাকার চকবাজার থানা অংশ অবস্থিত একটি জনপ্রিয় বাজার। রমজান মাসে এখানে রকমারি ইফতারের পসরা বসে। কাবাবের কথা আসলেই চকবাজারের নামটিও আসবে। চকবাজারের কাবাব বিখ্যাত। ঢাকার পুরানো বাজারগুলির মধ্যে চকবাজার অন্যতম। হরেক রকম মিষ্টি জাতীয় খাদ্য দ্রব্যাদি নিয়ে দোকান খুলে বসেন দোকানিরা। পনির ও কাঁচাগোল্লারও আধিক্য দেখা যায় এই চকবাজারে। সর্বদাই ব্যস্তময় সময় পাড়ি দিয়ে চলেছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী এই চকবাজার। দর্শক, আমি আছি এই মুহূর্তে Bangladesh এর রাজধানী ঢাকার চকবাজারে, যেখান থেকে সারা Bangladesh এর মানুষ পাইকারি দামে মালামাল নিয়ে তারা ব্যবসা করে। চলুন আমরা এই পুরান ঢাকার চকবাজার ঘুরে ঘুরে দেখি আর চকবাজার সম্বন্ধে আরও অনেক কিছু জানার চেষ্টা করি। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী পুরান ঢাকার চকবাজারে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন চকবাজার শাহী জামে মসজিদ। এই যে ঠিক চকবাজার শাহী জামে মসজিদের সামনেই দাঁড়িয়ে আছি আমি। এখান থেকেই এই চকবাজার ঘুরে দেখা শুরু করব। আর এই মসজিদের আশপাশেই প্রচুর দোকান, এই আর এইসব দোকানেই পাইকারি মালামাল বিক্রি হয়। এখান থেকে প্রচুর মানুষজন প্রতিদিন আসে আর এখান থেকে মালামাল নিয়ে যায় তারা তাদের দোকানে খুচরা বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন এইদিকে প্রচুর মানুষ, প্রচুর দোকানপাট, সামনের দিকে প্রচুর দোকানপাট এবং এই পাশেও প্রচুর দোকানপাট। এই জন্য চলাফেরা করা অনেকটা কষ্টদায়ক এই চক বাজারে।
তলা, দোতলা, তিনতলা পুরোটি ব্যাগের শোরুম পাবেন। এখান থেকে আপনারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে পারেন। আর দেখেন প্রচুর ভিড় এখানে। আমি এখন ব্যাগের এই মার্কেটের ভিতরে ঢুকবো, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
ওয়াল্টার সাহেব নতুন করে চকবাজার তৈরি করেন। সে সময় তিনি কোমর পর্যন্ত উঁচু দেয়াল দিয়ে চকবাজার ঘিরে দিয়েছিলেন এবং বাজার প্রবেশের জন্য ষোলোটি গেট করে দিয়েছিলেন। এখানে বিশিষ্ট অলি হজরত হাফিজ আহমদ জৌনপুরী রাদিয়াল্লাহু এর মাজার রয়েছে। আঠারোশো নিরানব্বই সালে ছাব্বিশ জানুয়ারি ঢাকার সদরঘাটে তার মৃত্যু হয়। চকবাজার শাহী জামে মসজিদের দক্ষিণ পার্শ্বে তার মাজার অবস্থিত। ইফতারের জন্য চকবাজারের বিশেষ সুনাম রয়েছে। বিশ শতকের গোড়ার দিকে যেমন এখনও তেমনই রমজানে ইফতারির সময় চকবাজারে প্রচুর ভিড় হয়।
ছোট্ট একটি রাস্তা, এই রাস্তা দিয়ে গাড়ি যায়, মানুষ যায়, মালামাল যায়, সব কিছু একই রাস্তা দিয়ে চলাচল করে। তার জন্য প্রচুর ভিড় হয়, অনেক সময় মানে অনেকে ব্যথাও পায়, এরকম অবস্থা।
তো দর্শক, এখানে হচ্ছে চক বাজারের আরেকটি মার্কেট, এটা হচ্ছে মদিনা আশিক টাওয়ার। তো এখানে মার্কেটগুলো মূলত মানে একটা সাথেই আরেকটা, মানে দূরে দূরে তা না, একদম লাগালাগি করি মার্কেটগুলো। আর রাস্তাগুলো একদম সরু রাস্তা, তো একই রাস্তা দিয়ে মাল চলাচল, মানুষ চলাচল, সব কিছু চলাচল করে আর কি। আর পাশাপাশি সব মার্কেট। আর দর্শক, এই মার্কেটের ভিতরে পাবেন হচ্ছে খেলনা। আমি মার্কেটের ভিতরে ঢুকতেছি, একটু ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। খেলনা পাবেন, এছাড়া কিছু কিছু জুয়েলারি শপও আছে। এই দেখতে পাচ্ছেন খেলনা। আমি একটু ভিতরে ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে প্রত্যেকটা মার্কেটে কিন্তু ব্যবসা শুরু হচ্ছে আন্ডারগ্রাউন্ড থেকে। যেহেতু এখানে জায়গার খুবই স্বল্প জায়গা, তার জন্য তারা আন্ডারগ্রাউন্ড থেকেই শুরু করে। আমি এই মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে এখন ঢুকতেছি।
হচ্ছে বিশাল এরিয়া জুড়ে হচ্ছে বিয়ে বাড়ি সাজানোর জন্য যে ফুল টুল পাওয়া যায় সেগুলোর দোকান। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দোকান এখানে বিয়ে বাড়ি সাজানোর জন্য ফুল। এছাড়া আরও আছে যে মানে ওই অর্নামেন্টস টাইপের যে শোরুম সেগুলো পাশাপাশি পাবেন। দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে Bangladesh এর রাজধানী পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারে। এই চকবাজার ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি আরও কিছুক্ষণ ঘুরবো, আপনাদেরকে দেখাবো। আর যদিও ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, একটু পরে পরে বৃষ্টি পড়ছে, আবার একটু পরে পরে বৃষ্টি থামছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাট কিন্তু ভিজা। তারপরে আমি আর কিছুক্ষণ ঘুরবো, ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো দর্শক, এই পর্যন্ত ভিডিওটা যারা দেখছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো আমি আর কিছু বলছি না, আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। আমি মিউজিক দিয়ে দিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে কোথায় কী পাওয়া যায়।
বাজার টাওয়ার, এটা হচ্ছে জামান এন্টারপ্রাইজ লেখা আছে। এই মার্কেটের ভিতরে পাবেন জুয়েলারি আইটেম। আমি যে এই মার্কেটের ভিতরে ঢুকবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো দর্শক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। তো শেষ করার আগে আমি আবারও বলছি, আমি এতক্ষণ ভিডিও করছি Bangladesh এর রাজধানী পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাট কিন্তু একদম ভিজা, একটু আগে আবার বৃষ্টি আসছিল। তো বৃষ্টি থেমে থেমে আসতেছে, আবার বন্ধ হচ্ছে, আর আমি এর মধ্যে একটু একটু করে ভিডিও করছি আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।